একটি উদ্দীপক যাত্রায় এস নিন যেখানে সবগুলি স্বাদ হারিত চাঁদ দেয় আসল অস্তিত্বের সার গভীর শেখার এবং অবদেশতা পরিবর্তনের জন্য প্রস্তুত হন। আরও আবিষ্কার করতে সাইন আপ করুন।
গৌতম, যিনি বুদ্ধ, নাম শুনেছ নিশ্চয়ই। গৌতম বুদ্ধের নাম সবাই জানো। তো বুদ্ধ ওনার নাম নয়, ওনার নাম গৌতম সিদ্ধার্থ। উনি বুদ্ধ হয়েছিলেন। পৃথিবীতে উনিই একমাত্র বুদ্ধ নন, ওনার আগেও হাজার হাজার বুদ্ধ ছিলেন আর এখনো আছেন। তো গৌতম একদিন সকালে একটা বিশাল প্রার্থনা সভায় বসেছিলেন। ভোরবেলা, মানে অনেক সকালে, এক ব্যক্তি এসে দাঁড়ালেন। তিনি অন্ধকারে এসে দাঁড়ালেন। উনি একজন খুব বড় ভক্ত ছিলেন। উনি রামের ভক্ত ছিলেন। তোমরা রামের নাম শুনেছ? রামই নয়, রাম। রাম হলেন ভারতের সব থেকে জনপ্রিয় দেবতাদের মধ্যে একজন। তোমরা যদি না জানো তবে বলে রাখি, ভারতে আমাদের 3 কোটি 60 লক্ষ দেবদেবী আছেন। ভারত একটা খুব সমৃদ্ধ দেশ। তো উনি রামের খুব বড় ভক্ত ছিলেন। এখন সেভাবে না থাকলেও ভারতীয় ভক্তরা সাধারণভাবে যে ঈশ্বরে বিশ্বাসী, সাধারণত সেই ঈশ্বর ছাড়া আর কোনো ঈশ্বরের নাম উচ্চারণ করে না। তো ওরা যদি তোমাকে আসতে বলে তাহলে বলবে রাম রাম, যদি যেতে বলে বলবে রাম রাম, কিছু চাইলে বলবে রাম রাম। রাম ছাড়া ওরা আর কোনো শব্দ জানে না। ওদের পোশাকে রাম নাম লেখা থাকে। ওরা তাদের সারা জীবন জুড়ে শুধু রাম নাম করে। ওরা ওদের সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছে। কিন্তু তোমরা চালাক, তোমরা ওদের মতো না। তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো দেখছ। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে আমিও আমার প্রিমিয়াম দিয়ে রেখেছি।
তোমাদের যা যা কাজ তোমরা নিজেরাই করে ফেলো। তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো রেখেছ। খুব চালাক। কিন্তু এই ভদ্রলোক ওনার সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছেন, পুরোপুরি। এখন তার বয়স বাড়ছে, একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। এখানে এমন কেউ আছে যে ঈশ্বরে বিশ্বাস করে না? কেউ না? কোনো বামপন্থী না? একজনই? ওকে, আচ্ছা, তোমার নাম কি? জন। শুধু জন, আর কেউ নেই? <laughs> তো একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। উনি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ, যদি ঈশ্বর না থাকেন তাহলে আমি আমার সারা জীবন শুধু রাম রাম করে নষ্ট করেছি। এখন এই সন্দেহটাও তখনই আসবে যখন তুমি সারা জীবন উৎসর্গ করবে। তুমি যদি সপ্তাহে মাত্র 10 মিনিট উৎসর্গ করো, তাহলে এই সন্দেহটা আসবে না, সবকিছু ঠিকই আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তুমি সারা জীবন ঈশ্বরের প্রতি উৎসর্গ করো, তাহলে 3 দিনের মধ্যে তোমার মনে সন্দেহ জাগবে, আমি কি এটা করে আমার জীবন নষ্ট করছি? আর কিছু মানুষ আছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, যেমন এই জন। ও বিশ্বাস করে না, কিন্তু ওর জন্যও সকালে সূর্য ওঠে, ওর জন্যও ফুল ফোটে, ওর জন্যও জীবন সুন্দর। আপাত দৃষ্টিতে ও আমার থেকে অনেক ভালো আছে। তো একটা ছোট্ট সন্দেহ, ভক্তটি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ। এখন যেহেতু একজন আত্মজ্ঞানী মানুষ সামনে আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। কিন্তু যেহেতু উনি একজন বহুদিনের পরিচিত ভক্ত, যেহেতু উনি শুধু মন্দির যাননি, উনি অনেক মন্দির বানিয়েওছেন, তো জীবনের এই মুহূর্তে কিভাবে প্রশ্ন করা যায় ঈশ্বর আছেন কি নেই? তাই উনি খুব ভোরে এসে দূরে অন্ধকারে দাঁড়িয়েছিলেন আর এই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি আছেন? গৌতম ওই মানুষটির দিকে তাকিয়ে একদম স্পষ্ট স্বরে জোরে বললেন, না। এই বিশাল প্রার্থনা সভায় উপস্থিত শিষ্যদের মধ্যেও সবসময় একটা বিবাদ চলত, ঈশ্বর কি সত্যিই আছেন না নেই, ঈশ্বর কি সত্যি না মিথ্যা। উফ, এতদিনে শান্তি হল। ওরা যখনই গৌতমকে এরকম কোনো প্রশ্ন করেছে, গৌতম চুপ থেকেছেন, উনি কিছুই বলেননি। এই প্রথমবার উনি একটা স্পষ্ট উত্তর দিয়েছেন, ঈশ্বর নেই।
গোটা সভায় খুশির রেশ ছড়িয়ে পড়ে। এতদিনের এই বিবাদ, ঈশ্বর আছেন কি নেই সেটা শেষ। আত্মজ্ঞানী মানুষ নিজে বলেছেন যে ঈশ্বর নেই। সারা শহরে এই খবরটা ছড়িয়ে পড়ে। সারাদিন ধরে উৎসব চলতে থাকে, কারণ এটা তো একটা খুব বড় মুক্তি। ঈশ্বর নেই মানে উপরে এমন কেউ বসে নেই যে বিচার করবে তুমি কি করছো না করছো, তার ভিত্তিতে তোমাকে শাস্তি দেবে, তোমাকে নরকে পোড়াবে বা নানান কিছু করবে। জীবন পুরোপুরি তোমার। তো সারাদিন ধরে উৎসব চলতে থাকে, সবাই খুব খুশিতে মেতে থাকে। সন্ধেবেলা আরও একবার প্রার্থনা সভা বসে, আরও এক ব্যক্তি আসেন। উনিও এসে দূরে অন্ধকারে দাঁড়ান। এই মানুষটি ছিলেন চার্বাকপন্থী। চার্বাকপন্থী মানে ভারতে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষরা চার্বাকপন্থী বলে পরিচিত। এই চার্বাকরা পুরোপুরি বস্তুবাদী হয়। এরা এমন কোনো কিছুই বিশ্বাস করে না যা চোখে দেখতে পায় না। সম্ভবতই ভারতীয় সংস্কৃতিতেই এটা মেনে নেওয়া হয়। তোমরা দেখবে ঈশ্বর বিশ্বাসী ধর্মপ্রচারকরা সক্রিয়ভাবে গ্রামেগঞ্জে ঘুরে ঈশ্বরের বাণী প্রচার করে। আবার ঈশ্বর বিরোধী প্রচারকরাও গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বা মানুষের সাথে মিশে এটা প্রমাণ করতে চায় যে ঈশ্বর বলে কিছু হয় না। অন্য কোথাও যদি এটা ঘটত তাহলে তাদেরকে শেষ করে দেওয়া হতো। তুমি ঈশ্বর বিশ্বাস বা অবিশ্বাস দুটোই প্রচার করতে পারো, এটাই প্রকৃত গণতন্ত্র। আর এটা হাজার হাজার বছর ধরে চলে আসছে। মানুষ কোনো জায়গায় বিতর্ক সভা বসিয়ে নানাভাবে প্রমাণ করে দেয় যে আসলে ঈশ্বর নেই। এই ভদ্রলোক একজন অভিজ্ঞ চার্বাকবাদী। তুমি যে ধরনের বিশ্বাসী হও না কেন, তুমি 10 মিনিট কথা বললেই উনি প্রমাণ করে দেবেন যে ঈশ্বর নেই। হাজার হাজার মানুষকে উনি প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর নেই, ঈশ্বর নেই। বয়স ওনারও বাড়ছে, ছোট্ট সন্দেহ দানা বেঁধেছে, ঈশ্বর যদি সত্যিই থাকেন, আমি ওখানে গেলে উনি কি আমাকে ক্ষমা করবেন?
আর এই বিশ্বাসীরা বলে যে ওনার কাছে শাস্তি দেবার সব রকমের যন্ত্রই আছে। তো যেহেতু আমি সবাইকে প্রমাণ দিয়েছি যে ঈশ্বর নেই, তাই উনি হয়তো আমাকে অনেক বেশি শাস্তি দেবেন। উনি জানেন ঈশ্বর নেই, হাজার হাজার মানুষকে প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর বলে কিছু হয় না, তবু একটা ছোট্ট সন্দেহ। আর যেহেতু এখানে একজন আত্মজ্ঞানী মানুষ আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। তাই উনি সন্ধেবেলায় এই সভায় এসে ওই একই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি সত্যিই আছেন? গৌতম ওনার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আছেন। আরও একবার হইচই শুরু হয়ে গেল। সকালে উনি বলেছিলেন যে ঈশ্বর নেই, সবাই খুব খুশি ছিল। আবার সন্ধেবেলা উনি বললেন যে ঈশ্বর আছেন। তো গৌতম ঠিক কি খেলা খেলার চেষ্টা করছেন?
See, if you believe there is God, or if you believe there is no God, you're in the same boat. You believe something that you do not know.
আমি এটা বিশ্বাস করি, তুমি ওটা বিশ্বাস করো, এর মধ্যে কোনো তফাৎ নেই। তুমি যেটা চাও সেটাতেই বিশ্বাস করতে পারো, তাই না? সকলেই যা চায় সেটাতেই বিশ্বাস করতে পারে, কিন্তু সেটার সাথে বাস্তবের প্রকৃতই কোনো সম্পর্ক নেই। যদি বোঝো তুমি কিছু জানো না, তবেই তোমার জানার ইচ্ছা জন্মাবে, আর জানার ইচ্ছা থেকেই খোঁজার চেষ্টা শুরু হবে, আর খোঁজার আগ্রহ থাকলেই জানার সম্ভাবনা থেকে যাবে।
Nischala Tattva, Jivan Mukti means,
নিশ্চল তত্ত্বে জীবনমুক্তি মানে একজন যিনি অটল থাকেন তার লক্ষ্যে, তার জন্য মুক্তিলাভ আটকানো সম্ভব না। একমাত্র কারণ, মানবজাতির অধিকাংশ চলে তাদের জীবনে কোনো দিকে যেতে হবে না জেনে, জীবনে ভয়ঙ্কর ভুল করতে করতে, কারণ তারা বদলাতে থাকেন, তাদের জীবনের দিশা বড্ড ঘন ঘন। হয়তো তারা সত্যি সত্যি তাদের জীবনের দিশা বদলান না, কিন্তু তাদের মনে এবং আবেগে এটা সমানে বদলাতেই থাকে, বদলাতেই থাকে আর বদলাতেই থাকে।
but
অস্তিত্বের প্রকৃতিটাই এমন।
যে আজ এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত, কিন্তু এটাই প্রত্যক্ষ অভিজ্ঞতা প্রত্যেক যোগীর, যে এই অস্তিত্বে
There is energy
শক্তি আছে আর আছে চেতনা। ভৌত পদার্থ বলে কিছু নেই। ভৌত পদার্থ বলতে যা আপনি বোঝেন আজকে, তা কেবল শক্তির ঘনীভূত প্রতিমান।
today
আজ এটা প্রতিষ্ঠিত বিজ্ঞান, কিন্তু 14,000-এরও বেশি বছর আগে যখন শিব বলেছিলেন, তিনি পরিষ্কারভাবেই বলেছিলেন, তিনি কাজ করতেন পরম চেতনা অথবা শক্তি নিয়েই,
or in the
কখনোই ভৌত বস্তু নিয়ে নয়, কারণ তিনি একে বাস্তব হিসাবে দেখেননি। আর তাই তিনি এভাবে বলেছিলেন
very clearly, without any.
খুব পরিষ্কারভাবে, কোনো অনিশ্চয়তা না রেখে, যে এই দুটো জিনিস নিয়েই প্রত্যেকে কাজ করতে হবে। ও, আপনি আমাদের বলেননি কেন? আমরা আজ সকালে তাহলে সূর্য নমস্কারটা করতাম না। আপনি সূর্য নমস্কার করছেন না মাংসপেশি করতে। যদি আপনাকে শক্তিকে জানতে হয়, এই মুহূর্তে তা কেন্দ্রীভূত রয়েছে এই দেহের আকারে। একমাত্র একে বিশেষভাবে ব্যবহার করলেই এটা সক্রিয় হবে, না হলে মাটির ঢেলার মতো বসে থাকবে।
If this has to,
যদি একে এখানে বসে বসেই সক্রিয় হতে হয়, তবে এটাকে রাখতে হবে এক বিশেষভাবে। তো আপনি যাই শারীরিক সাধনা করুন না কেন, তা মাংসপেশি গড়তে নয়, এই জন্যেও নয় যাতে বাড়িতে গিয়ে আপনি লোকজনের ওপর জোর খাটাতে পারেন।
I'm telling the ladies.
আমি মহিলাদের বলছি, আপনারা ওনাদের চেয়ে শক্তিশালী হতে পারেন। 90 দিনের সাধনায় আপনারা তাদের থেকেও শক্তিশালী হয়ে উঠতে পারেন।
আপনার শক্তিগুলো সক্রিয় হয়ে উঠলে আর আপনার মন একমুখী থাকলে তখন এটা তৈরি করবে ঠিক ওইদিকেই। যেহেতু মন তার মনোযোগ বদলাতে থাকে, বদলাতে থাকে আর বদলাতেই থাকে, তাই এ জানে না যে কোন পথে গড়তে হবে। আপনার ভেতরে থাকা জীবনটাই দিশেহারা, সে জানে না কোন দিকে যেতে হবে। আমি বলবো অন্তত
95
95, আসলে আমার ধারণা এটা 99, কিন্তু যাতে আমি ভুল না হই তাই বলবো মানুষের অন্তত 95% শক্তি
is wasted.
অপচয় হয়, একেবারে নষ্ট হয়, কারণ বেশিরভাগ মানুষ তাদের মনোযোগকে কোনো কিছুতে ধরে রাখতে পারেন না যথেষ্ট পরিমাণ সময়ের জন্য। তা না হলে তাদের প্রত্যেকেই খুলে ফেলতেন এক একটি নতুন জানলা, এক একটি নতুন দরজা, অন্য কিছুর। 700 কোটি মানুষ, যদি তারা সবাই তাদের মনোযোগ এবং চেতনা একমুখী রাখতেন,
Everything.
সবকিছু মানে সবকিছু ফল দেবেই, কোনো কিছুই থাকবে না অজানা, মানে সমস্ত কিছু। যদি কেউ রাখেন তার মন, তার শক্তি আর চেতনাকে একমুখে সংঘবদ্ধ করে একটা নির্দিষ্ট সময়ের জন্য, তিনি শুধু এই জীবনের প্রকৃতিকেই উপলব্ধ করবেন না, এর আগে সৃষ্টি হওয়া 84টি ব্রহ্মাণ্ড, সেগুলোও এখানে রয়েছে। সবকিছুই জানা সম্ভব মানুষের চেতনার সাহায্যে।
একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর তা আসবেই। কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান আর আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের নয়। নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে, যদি তারা এগুলো করেন আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান।
নমস্কার সদগুরু, যুবতী মহিলারা নিজেদের স্বাস্থ্য ভালো রাখতে ও ভবিষ্যতে গুরুতর রোগ এড়াতে কি করতে পারেন?
আজকের বিশ্বে যেভাবে সমাজটা গঠন করা হয়েছে, যেভাবে জীবন একটা নির্দিষ্ট ধাঁচে চলতে অভ্যস্ত হয়ে উঠেছে, তাতে পুরুষদের তুলনায় মহিলাদেরই নিজেদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে বেশি। তার সহজ কারণটা হল, প্রকৃতি মহিলার ভেতরে এক অত্যন্ত জটিল প্রজননতন্ত্র প্রদান করেছে বলেই। আমরা সবাই মহিলার গর্ভ থেকেই জন্ম নিয়েছি। গর্ভের ভেতরে একটা জটিল উন্নত সিস্টেম ছিল। তাই সাধারণত যদি অতীতে দেখেন, দেখবেন তারা প্রজনন ব্যবস্থাটির ব্যবহার শুরু করতেন 15-16 বছর বয়সেই। সেটা কার্যকর থাকত সম্ভবত তাদের সারা জীবনই, অন্তত তাদের প্রজননক্ষম বয়সকাল অবধি কোনো না কোনোভাবে সেটা কার্যরত থাকত। যদি কোনো মহিলা সারা জীবনে 6, 7 বা 8টি সন্তানের জন্ম দিতেন, বেশিরভাগ ক্ষেত্রেই তা হতো তার প্রজননক্ষম বয়সকাল জুড়ে, অর্থাৎ প্রজনন অঙ্গগুলো সক্রিয়ভাবে কার্যরত থাকত। এরই ফলস্বরূপ তাদের সেই সমস্যাগুলো হতো না যেমনটা আজকের মহিলাদের হয়। আরেকটা কারণ হলো, অবশ্যই পুরুষ মহিলা উভয়ই কঠোর শারীরিক শ্রম করতেন, শরীরকে খাটানো। এই শারীরিক পরিশ্রমের ফলেই কখনোই পেটে অতিরিক্ত চর্বি জমত না। অনেক কম বয়সেই কোনো মেয়ে পেটে চর্বি জমিয়ে ফেললে সে বিপদই ডেকে আনছে, এতে একেবারেই কোনো সন্দেহ নেই। সে বিপদ ডেকে আনছে আর সেটা আসবেই। তা কত আগে বা পরে আসবে তা নির্ভর করছে বিভিন্ন জেনেটিক আর জীবনের অন্যান্য বিষয়ের ওপর। কিন্তু একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর সেটা আসবেই। যথেষ্ট পরিশ্রম না করলে, মানে দৈহিক পরিশ্রম বলছি, তারা হয়তো অফিসে কাজ করছেন কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তাতে দেহের যথেষ্ট খাটনি হয় না। যদি কোনো মাঠে কাজ করতেন তাহলে আলাদা কথা ছিল। আমার মনে হয় যে সমস্যাগুলোর কথা বলছেন সেগুলো বেশিরভাগই হচ্ছে শহরের মেয়েদের। কারণটা তাদের দৈহিক পরিশ্রমই। এমনকি তারা ব্যায়াম করলেও তা করেন সকালে আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু বাকি সময়টা তাদের শুধুই বসে থাকা।
তো এই কারণেই যথেষ্ট খাটনি হয় না তাদের পেটের ওই অংশে। এটা একটা কারণ। আরও একটা ব্যাপার হলো প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার করা হচ্ছে না, এটা আরেকটা কারণ। তো আপনি যদি নিজের প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার না করেন, মানে যদি 21 বছর বয়সের আগে আপনি কোনো সন্তান প্রসব না করেন, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যেন অবশ্যই হঠযোগ করেন। যদি জিম করেন, দৌড়ন বা এটা সেটা করেন, দৌড়নোটা কিছু কাজের, কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান, আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের কথা নয়। আপনাকে তীব্রভাবে হঠযোগ করতে হবে। 12 বছর বয়স থেকে কোনো মেয়ে যদি হঠযোগ করা শুরু করে, তাহলে বেশিরভাগ মানুষ যেগুলোকে খুব বড় সমস্যা বলে ভাবেন, বিকাশের প্রত্যেক স্তরে নিজেদের ভেতরে যে প্রচুর ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলোর মধ্যে দিয়ে হঠযোগকারী মেয়েরাও যাবেন, কিন্তু তারা সেগুলো অনায়াসেই পার করে যাবেন। তো এটা হওয়া দরকার যে যদি কোনো মহিলার মধ্যেকার প্রজনন ব্যবস্থার স্বাস্থ্যকে ভালো রাখতে হয় প্রজনন না করেই, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু জিনিস করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই উদ্দেশ্যে যাই করুন তা মূলত যেন অবশ্যই থোরাসিক অংশ বা পেটের এই অংশটাকে এক নির্দিষ্টভাবে খাটানোয় মন দেয়। আর হঠযোগ যেইভাবে সেটা করে তা অন্য কোনো সিস্টেম বা অনুশীলন করে না। আর নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে যেগুলো শেখানো যেতে পারে। যদি তারা এগুলো করেন তাহলে তাদেরকে সেই সমস্ত রোগে ভুগতে হবে না যেসবের দুর্ভাগ্যবশত ভুক্তভোগীর সংখ্যা বেড়েই চলেছে বিরাট আকারে। এই বিষয়ে আরও একটা ব্যাপার হলো, শহুরে মেয়েরা আজকাল তাদের অনেকেই কিছু না কিছু নিয়েই খুবই বিরক্ত হয়ে থাকেন। একটা সময় ছিল যখন শুধু পরিবার বা সন্তান বা আপনার স্বামী বা আপনার আশেপাশের বন্ধুরাই বিরক্ত করতেন। এখন আপনার বন্ধুরা সারা পৃথিবী জুড়েই আর প্রায় যে কেউই আপনাকে পাগল করে দিতে পারে যখন তখন। শুধু একটা মেসেজই যথেষ্ট আপনাকে আগামী 3 দিন ধরে দুশ্চিন্তায় রাখতে, সে যে কারণেই হোক। আমি কোনো একটা জিনিসকেই দোষ দিতে চাই না, এটা একটা প্রথা হয়ে গেছে যে সবাইকেই চাপে থাকতে হবে। তো এটারও খুব সহজে সমাধান সম্ভব যদি আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, যা সঠিক ধরনের যোগ সাধনা করে করা যায়। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান। না হলে এই সমস্যাগুলো বাড়বে। কারণ আজকে মনে হয় গ্রামীণ, উপজাতি ও সব রকমের মহিলাদের ধরলে সন্তান প্রসবের গড় বয়সটা বোধহয় বেড়ে হয়েছে 22 বছর বা সেরকমই। কিন্তু আমার অনুমান আগামী 25 বছরে এটা বেড়ে হবে 35 বছর খুব সম্ভবত, আর সেটা খুবই ভালো ব্যাপারও।
তো যদি সেটা বেড়ে 35 হয়, তাহলে যতজন তরুণ মেয়েদের এই ধরনের সমস্যা হচ্ছে তা বহুগুণে বেড়ে উঠবে, যদি না তারা নিজেদের যত্ন নেন। নিজেদের যত্ন নেওয়া মানে শুধু ওষুধ খাওয়া নয়, ডাক্তার দেখানো নয়, আপনাকে অবশ্যই যোগ শুরু করতে হবে, যাতে শরীর একটা নির্দিষ্ট ভারসাম্যে আসে। যদি দেহে রাসায়নিক ভারসাম্য থাকে, হরমোনের ভারসাম্য থাকে, সমস্ত গ্রন্থিগুলো যদি একটা ভারসাম্যে থেকে সক্রিয়ভাবে কাজ করে, যদি তা হয়, তাহলে তারা অযথা এইসব অসুখ বিসুখে পড়বেন না। দেখুন, কিছু শতাংশ মানুষের শরীরে সবসময় কিছু না কিছু রোগ থাকবে, সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে একটা অস্বাভাবিক মাত্রার বৃদ্ধি হয়েছে। সমাজে অসুস্থ মানুষের সংখ্যা একটা অস্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে, তো সেটাকে অবশ্যই কমাতে হবে, খুবই দরকার সেটা।
আমরা এই সমৃদ্ধ যাত্রায় আপনার উপস্থিতির প্রশংসা করি। আপনার আধ্যাত্মিক বোঝাপড়াকে আরও গভীর করার জন্য প্রস্তাবিত ভিডিওগুলি অন্বেষণ করা চালিয়ে যান। সদস্যতা নিতে ভুলবেন না। মন্তব্যগুলিতে আপনার প্রতিফলনগুলি ভাগ করুন এবং অন্যদেরকে অভ্যন্তরীণ জ্ঞানের জন্য এই অনুসন্ধানে সহযোগ করতে আমন্ত্রণ জানান।